আরে চোর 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 চোর! আরে ম্যাম ভয় পেও না, আমি হার্ষ। হার গাধা, তুই এরকম ভয়ানক সেজে কেন এসেছিস? আরে ম্যাম আমি টিভিতে দেখেছি বাইরে একটা মৌমাছি ভাইরাস বের হয়েছে, আর ও যাকেই কাটছে তার চেহারা বান্দরের মতো হয়ে যাচ্ছে। কি বাদরের মতো? আরে ম্যাম আপনিও ঢেকে নিন, নয়তো আপনার চেহারাও বাদরের মতো হয়ে যাবে। হ্যাঁ আরে গাধা তুই, ভয় পেয়ে গিয়েছিলাম আমি। কি হা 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 করছিস, কাজ কর চুপচাপ। আরে এদের কি হয়ে গেল? আরে ম্যাডাম, হ্যাঁ আপনি এরকম জোকার কেন সেজেছেন? আরে আমরা জোকার সাজিনি, তুই জানিস না এই এলাকায় না ভয়ানক মৌমাছি ঘুরছে, আর ও কাটলে না চেহারা বান্দরের মতো হয়ে যায়। বাদর? হ্যাঁ ঢেকে নে, মুখ ঢেকে নে। আরে ম্যাডাম জি এটা কি সেজে রেখেছো, কোন যুদ্ধ লড়তে যাচ্ছ? আরে আপনি জানেন না, নিউজে দেখাচ্ছে মৌমাছি কাটলে না ভাইরাস হচ্ছে, আর আমরা তার থেকেই বাঁচছি। কোন নিউজে? কিরে বল কোন নিউজে দেখেছিস তুই? আরে ম্যাম আমার বাসায় না মা সিরিয়াল দেখছিল, তো ওখানেই মৌমাছি ভাইরাস হয়ে গিয়েছে। গাধা। স্মিথ লেট কেন আসলে, এদিকে আসো। Yes ma'am. তুমি প্রতিদিনই এমন করো, হাত দেখাও। যাও বসো গিয়ে। আমি কি আসতে পারি ম্যাম? আসো আসো তুমি। ম্যাম এও তো লেট এসেছে, আপনি তো একে কিচ্ছু বললেন না। বেশি বলিস না, নয়তো 2 ঘন্টা আরো মারবো। চুপচাপ পড়াশোনা কর। কি ব্যাপার, ক্লাস চলছে আর তোমরা লাঞ্চ করছো? সবাই হাত উঁচু করে দাঁড়াও। হার্ষ একটা কাজ কর, তুই বসে পড়। ম্যাম এও তো খাচ্ছিল। ও খাচ্ছিল না, শুধু টেস্ট করছিল। আমরাও তো তাই করছিলাম। বেশি বললে বাইরে বের করে দেবো, চুপ। সব বাচ্চাদের রেজাল্ট চলে এসেছে। স্নেহা 10-এর মধ্যে 5 মার্ক। স্মিথ 10-এর মধ্যে 1 নম্বর। পড়ালেখা করবে না গাধা, গিয়ে বস। হার্ষ এসো, 10-এর মধ্যে 10 নম্বর, ভেরি গুড। কি রে তুই তো পড়াশোনাই করিসনি, তুই এত নম্বর কিভাবে পেলি? ভাই আসলে ম্যাম আমি আপনার জন্য কিছু নিয়ে এসেছি। হ্যাঁ দেখাও। Wow tomato, thank you so much. আজকে তো সবজিতে কতদিন পর টমেটো দেবো, ও তুমি কত ভালো, thank you so much. এইভাবে।
আরে সবাই থেমে যাও, থেমে যাও। আগামী পিরিয়ডে তো আমাদের পরীক্ষা, তোমরা কি কেউ আজকে পড়াশোনা করেছো নাকি? আরে তোমরা শুধু শুধু টেনশন করতেছো কেন? আমি তো আছি তোমাদের সাথে না। এই দেখো আমার পকেটে কি আছে, এই নাও এটা হচ্ছে তোমার জন্য, আর এই নাও এটা তোমার জন্য, এই নাও এটা তোমার জন্য, আর এই নে ভাইটা তোর জন্য। আর সবাই শুনো, কেউ কিন্তু কাউকে ধরাই দিবা না, ঠিক আছে? আমরা মজা করে আজকে পরীক্ষা দিব, ইয়ে হে হে, অনেক মজা হবে, ইয়ে হে হে। আরে তোমরা ক্লাসে এগুলা কি করতেছো, থামো। আজকে তোমাদের পরীক্ষা, হার সেদিকে আসো এবং পেপার নিয়ে যাও। ঠিক আছে স্যার আমি আসতেছি। এই নে পেপার সবাইকে দিয়ে দে তাড়াতাড়ি। এই নাও, এই নাও, এটা তুমি নাও, এই নাও এটা তোমার জন্য। এই যে দেখো এটা হচ্ছে তোমার, ওকে দিয়ে দাও। আরে ভাই দেখে আমি তো কমন পেয়েছি, আজকে ভালো মতো লিখবো। হ্যাঁ হ্যাঁ লাগে, আজকে যাকে ধরবো তার খবর খারাপ করবো। আবে ওই তুই চিটিং করতেছিস তাই তো? আরে না স্যার আমি করতেছিলাম না, আমার গলা তো ছেড়ে দে। চল তাড়াতাড়ি ক্লাসের বাইরে চলে যা, যা। আরে ওকে ক্লাস থেকে বের করে দিয়েছো কেন? আমি এখন পরীক্ষা দিব না, তাড়াতাড়ি খাতাপত্র ছিঁড়ে ফেলে দিই। এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, তোমরা থাকো এখানে। আরে ভাই সবাই দেখি ক্লাস থেকে চলে যাচ্ছে, তাহলে আমি একা একা বসে কি করবো? আমিও দেখি এখান থেকে চলে যাবো, এখন থাকো এখানে।
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
যদি না করো তাহলে আমি বুঝে যাবো তুমি ছবিটিকে ভালোবাসো না। আরে যা যা তোরা যা, আমি পরীক্ষা দিব এখানে। আরে ধোকাবাজ, এখানে তোর খবর আছে আজকে।
গাধা রাত দিন ফোন চালাতে থাকে, আজকে পরীক্ষা না তোর, যা পরীক্ষা দিয়ে আয়। হ্যাঁ যাচ্ছি তো। তো যা না, এই ব্যাগকে নিয়ে যাবে আমি।
হ্যাঁ নিয়ে যাচ্ছি। ইয়ার কিছুই তো কমন পড়েনি। ভাই তোর কি পড়েছে? না। কি লিখবো? তো বাচ্চারা তোমাদের রেজাল্ট চলে এসেছে, আর এবার টপ করেছে হচ্ছে হার্ষ। ইয়ে! আরে গাধা, আগে থেকে না পিছন থেকে টপ করেছিস তুই। প্রশ্ন কি ছিল, লিখেছিস কি? সব ভুলভাল লিখেছিস। এইভাবে পড়াশোনা করবি তুই? তোকে তো। আরে স্যার না না স্যার, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। যেভাবে করেই হোক আমি আমার আসল রূপে তো চলে আসলাম, কিন্তু এবার এই মাস্কটাকে আমি আর ছাড়বো না। দাঁড়াও, আমাকে ভেঙো না, আমি তোমাকে আর একটা শক্তি দেবো যা দিয়ে তুমি যে কাউকে হিপনোটাইজ করতে পারবে। কিন্তু আগের বারে আমাকে ঠকিয়েছে, এইবার এরকম কিছু হবে না। ঠিক আছে, কার উপর ট্রাই করব? স্নেহার উপর ট্রাই করি। ওই স্নেহা, এই দেখ, তুমি যেটা বলবে আমি ওইটা করব। ওই রোহিতকে দুটো চর মেরে আয়। ঠিক আছে, এইবার মজা হবে। আরে আমাকে কেন মারছো? কি হয়েছে তোমার? আরে এই মাস্ক দিয়ে তো সত্যি হিপনোটাইজ হয়ে গেল, এবার রোহিতকেও হিপনোটাইজ করে আসি। কি হয়েছে রোহিত? আরে জানি নয়, স্নেহা শুধু শুধু মেরে চলে গেল আমাকে। এই দেখ, যেটা তুমি বলবে ওইটা আমি করব। সামনের ওই ঘরটাতে টাকায় ভরা ব্যাগ আছে, ওটা তুমি এনে আমাকে দিয়ে দাও। ঠিক আছে,
তুমি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করো।
এই নাও টাকাওয়ালা ব্যাগ, যাও। যদি এই মাস্ক আমার কাছে সবসময় থাকে তাহলে আমার কখনো টাকার কমতি হবে না। Merry Christmas, merry Christmas. তুমি কে? আমি স্যান্টা। বলো কি চাই তোমার? আমার কিচ্ছু চাই না। বাচ্চা, তুমি এত ভয় পেয়ে কেন আছো? ওই হাভেলি দেখছেন আপনি? হ্যাঁ, ওখানে ভূত আছে, আর আমার কিছু বন্ধু ওখানে গিয়ে আর ফিরেই আসেনি। এমন কি জিনিস আছে যা বাচ্চাদের ভয় দেখাচ্ছে? চলো আমার সাথে। আমি যেতে চাই না, আমি আছি তোমার সাথে, চলো। এটা কেমন আওয়াজ আসছে? স্যান্টা, এটা ওই ভূতটারই আওয়াজ, রোজ রাতেই শোনা যায়। ভূত ভূত টুত কিচ্ছু হয় না, চলো আমার সাথে ভিতরে চলো চলো। বাচ্চা, আমি বলি কি এখান থেকে ফিরে যাই? না স্যান্টা, আজকে তো আমরা খোঁজ নিয়েই যাবো যে এই হাভেলিতে ভূত আছে কি নেই। চলো। স্যান্টা, ওটা কি? এটা তো ওই নাচতে থাকা ভূতটাই। ওদিকে দেখো। এ কি করলে স্যান্টা তুমি? ভূত কোথায় গেল স্যান্টা? তার মানে স্যান্টাও ভূত থেকে ভয় পায়। আমি এখান থেকে পালিয়ে যাই। এই দাঁড়া, হেলমেট কোথায় তোর? স্যার আপনি আপনার টাইম নষ্ট করছেন, আপনি জানেন তো আমার আঙ্কেল একজন ডিএসপি, আইন সবার জন্য একই হয়, তোর তো জরিমানা হবে। আঙ্কেল জিকে ফোন করি। ভাই কি হলো? আঙ্কেলের কাছে কল যাচ্ছে না। চলো এবার তো জরিমানা দিতে হবে, আমি এর শোধ নিয়ে ছাড়বো। এখন থেকে হেলমেট পরেই গাড়ি চালাবে। কথা বলো। কিন্তু স্যার এখন তো জরিমানা হয়ে গিয়েছে, এখন কিচ্ছু হতে পারে না। ওইসব আমি জানি না, তুমি নিজের পকেট থেকে দাও। ঠিক আছে স্যার, এই নাও তোমার টাকা, কিন্তু হেলমেট পরেই বের হও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হেলমেট লাগিয়ে নাও, হেলমেট ছাড়া গাড়ি চালিও না এখন থেকে। কি হলো, তুমি সবাইকে হেলমেট দিচ্ছ কেন? আরে এই তোমার মাথায় কি হয়েছে? স্যার ওই দিন আপনার কাছ থেকে যাওয়ার পরে।
আর আমার ভুলের জন্য আমার বন্ধুর জীবন চলে গেল। আপনার কথা তখন শুনে নিতাম তো আমার বন্ধু আজকে আমার সাথেই থাকতো। এবার ফোন দাও তোমার আঙ্কেলকে, সে কি এখন আর তোমার বন্ধুর জীবন ফিরিয়ে দিতে পারবে? আমরা কি আসতে পারি স্যার? আজকে আমার পড়ানোর মন নেই, বাসায় যাও। কিন্তু স্যার আমরা তো পড়বো। বললাম না যাও, আমরা তো টাকা দিয়ে পড়ি, পড়াতেই হবে। যাবি নাকি না? যাচ্ছি যাচ্ছি। গেল, এবার যাই আমি আমার কাজে। ওই স্যার তো আমাদের কখনো ছুটি দেয় না, আজ কিভাবে দিয়ে দিল? নিশ্চয় কোনো একটা গন্ডগোল আছে। হ্যাঁ ইয়ার, চলো। স্যার তো রেডি হচ্ছে, নিশ্চয় গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে। আরে না, ওনার তো বান্দরের মতো চেহারা, ওনার কি গার্লফ্রেন্ড থাকবে? আমার থেকে স্মার্ট তো কেউই নেই। আবে পাগল চুপ কর, স্যার শুনে ফেলবে। এই হাসার আওয়াজ কেন আসছে? ছাড়ো, আমি তো আমার কাজে যাই। আবে স্যার তো মিউজিক ক্লাস যাচ্ছে, চলো ভিতরে গিয়ে দেখে আসি।
আমি একটা গান গাইবো ডার্লিং তোর জন্য।
আরে স্যার বন্ধ করো। গাধা তোরা এখানে এত খারাপ গাইলে ভূমিকম্প চলে আসবে তোদেরকে তো। এই নে এই নে এই নে, তুইও নে, যা বের হ। বাচ্চারা এখানে একটা নকল সান্টা ঘুরছে, তোমরা কখনো দেখলে আমাকে ডাক দিও। ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, আমি হচ্ছি স্যান্টার, আমি তোমাদের সব ইচ্ছা পূরণ করব, বলো তোমাদের কি চাই? ভাই এটা ওই স্যান্টা নয় তো যার কথা পুলিশ আঙ্কেল বলেছিল? তুই একটা কাজ কর, এর মনোযোগ সরা, আমি ওই পুলিশ আঙ্কেলকে ডেকে নিয়ে আসি। ও স্যান্টাজি, আমার একটা প্রশ্ন ছিল, আপনি কোথায় থাকেন? উপরে আকাশে। উপরে আকাশে? আচ্ছা আপনি শুধু ঠান্ডার সময় কেন আসেন, গরমে কেন আসেন না? গরমে কি করেন? আরে গরমে আসি না কারণ। আবে সালে চোর, চুরি করবি? স্যার আমি কখন চুরি করলাম? তুই চল, তোকে তো পুলিশ স্টেশনেই বলছি। আরে স্যার স্যার আমার কথা তো শোনো, আমি কোনো চুরি করিনি। চল আমার গাড়ি সাফ কর। স্যার আমি কোনো চুরি করিনি। ভালো হয়েছে একে পেয়ে গেলাম, কাজের লোকটা 10,000 টাকা নিচ্ছিল, এ তো ফ্রিতেই সব করে দেবে। চল ওই ভালোভাবে কর। আমি কি আসতে পারি ম্যাম? ওই গাধা, এটা কার বাচ্চা ধরে নিয়ে এসেছিস? আরে ম্যাম কারোর বাচ্চা ধরে নিয়ে আসিনি, এটা আমার চাচার মেয়ে আর এটা আমার মামার ছেলে। তো এদের কোচিং কেন আনলি? আরে ম্যাম মা বলেছিল এদের বাসায় একা ছাড়বি না, আর কোচিং এর টাইম হয়ে গিয়েছিল, তাই এদের কোচিং নিয়ে আসলাম। এখন আমি বাচ্চাদেরকেও পড়াবো নাকি? আচ্ছা ভিতরে এসো। ওই তোর বোনকে সামলিয়ে নে, দেখ এইভাবে এইভাবে ভেঙ্গাচ্ছে আমাকে। আরে বোন এমন করিস না, ম্যাম আমাকে মারবে। ছি কত নোংরা তোর ভাই, নাকের ভিতর আঙ্গুল দিচ্ছে। এই নাক থেকে আঙ্গুল বের কর, আমার অপমান করাচ্ছিস টিউশনে। ভাই আমরা ওখানে গিয়ে বসি। হ্যাঁ হ্যাঁ চুপচাপ গিয়ে বসে পড়ো। ওই আমার নতুন দোলনায় শুয়ে পড়লো, কালকেই কিনে নিয়ে এসেছি। ওই বসে আছিস কেন? তোর বোনকে ওখান থেকে উঠিয়ে নিয়ে আয় না। হ্যাঁ হ্যাঁ ম্যাম যাচ্ছি যাচ্ছি। এখান থেকে চল, নয়তো ম্যাম মেরে মেরে টাকা উঠাবে। ওই তোর ভাই কোথায় চড়ে নাচছে, ওকে ধর। অনেক অনেক নাচতে হচ্ছে, চল। ওই যা তোর ছুটি, তোর বাচ্চাদের বাসায় নিয়ে যা তুই। আর ম্যাম বললাম না আমার বাচ্চা নয়, এটা আমার চাচার মেয়ে আর এটা মামার ছেলে। আরে যারই হোক ব্যাস নিয়ে যা তুই এখান থেকে। হ্যাঁ নিয়ে যাচ্ছি, চলো।